আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের শখের ছাদ বাগানের চাল কুমড়া গাছ, আমাদের ছাদ বাগানের চাল কুমড়া গাছটি অনেকটাই ছড়িয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। গাছে ইতিমধ্যেই চাল কুমড়া ধরতে শুরু করেছে। বর্তমানে গাছে বেশ কিছু ফুল রয়েছে এবং চাল কুমড়া জালি এসেছে গাছে। এইখানে একটি ছোট্ট চাল কুমড়ার জালি দেখতে পাচ্ছেন। আমাদের ছাদের এই অংশটুকুর ভিতরে এরকম বেশ কিছু চাল কুমড়া জালি রয়েছে। এই জালিগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। আমাদের ছাদ বাগানের এই চালকুমড়া গাছটি আরও ছড়াবে, দেখতেই পাচ্ছেন গাছগুলো ছড়িয়ে আসছে এদিকে এবং গাছে আরও জালি পড়বে। এখানে আরেকটি জালি দেখতে পাচ্ছেন। এরকম বেশ কিছু জালি রয়েছে। এই চালকুমড়া গাছটি অল্প সময়ের মধ্যেই বেশ কিছুটা ছড়িয়ে গিয়েছে।
ইনশাল্লাহ গাছে আরও চাল কুমড়া ধরবে এবং যেগুলো জালি এসেছে এগুলো খুব শীঘ্রই বড় হবে।
আমাদের আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করার মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।